বাগেরহাটের ফকিরহাটে অবস্থিত হ্যামকো গ্রুপ অব ইন্ডাস্ট্রিজের সহযোগী প্রতিষ্ঠান অ্যাঞ্জিন মেটাল ইন্ডাস্ট্রিজ লিমিটেডের সংঘটিত দুর্ধর্ষ ডাকাতির ঘটনায় এক কোটিরও বেশি টাকার মালামাল উদ্ধার এবং সাত ডাকাতকে গ্রেফতার করেছে বাগেরহাট জেলা পুলিশ। বুধবার নয় জুলাই দুপুরে বাগেরহাট পুলিশ সুপারের কার্যালয়ে এক প্রেস ব্রিফিংয়ে এ তথ্য জানান পুলিশ সুপার মোহাম্মদ তৌহিদুল আরিফ।
অবগত আছেন যে গত চার তারিখ দিবাগত রাতে ফকিরহাটে হ্যামকো কোম্পানির সহযোগী প্রতিষ্ঠান অ্যাঞ্জিন মেটাল ইন্ডাস্ট্রিজ লিমিটেডের একটি গোডাউন ছিল, সেখানে একটা দুর্ধর্ষ ডাকাতি সংঘটিত হয় এবং প্রায় বারো তেরো জনের অজ্ঞাতনামা ডাকাত দল, যা এজাহারে উল্লেখিত যে পরিমাণ ছিল পনেরো টন অ্যালুমিনিয়ামের বার, এক টন কপার, আড়াই টন কপার কেবল, সর্বমোট এক কোটি দুই লক্ষ দশ হাজার টাকার মালামাল ডাকাতি করে নিয়ে যায়। শুরুতেই আমরা ব্যাপারটা খুবই সিরিয়াসলি নেই এবং ডাকাতি সংগঠনের সাথে সাথেই আমরা তৎপরতা শুরু করি এবং থানা পুলিশের পাশাপাশি আমি ওসিডিবি জনাব শরীফুল ইসলামের নেতৃত্বে নয় সদস্যের একটি ডিবি টিম গঠন করি ছায়া তদন্তের জন্য। তো ডিবি টিম তদন্ত ছায়া তদন্তের মধ্যেই যথেষ্ট ক্লু পায় এবং তার সোর্সের মাধ্যমে আমরা জানতে পারি যে মালামালগুলো কোথায় আছে। তখন আমরা থানা টিমের যে আইও অফিসার ইনচার্জ ফকিরহাট থানা, তার সাথে আমরা ডিবি টিমকে ট্যাগ করে দিই এবং তারা অভিযান পরিচালনা করে। এই অভিযান চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড থানায় এই অভিযান পরিচালিত হয় এবং সেখানে আমরা ঘটনার সঙ্গে জড়িত আশরাফুল ইসলাম, পিতা মৃত মাহমুদুর রহমান এবং মোহাম্মদ গোলাম মর্তুজা, পিতা গোলাম সরোয়ার, এই দুজনকে অ্যারেস্ট করতে সমর্থ হই এবং তাদের দেয়া তথ্য মতে আমরা যে ডাকাতি হওয়া মালামাল সব সবগুলো মালামাল আমরা উদ্ধার করতে সমর্থ হই, যেটা এজাহারে উল্লেখিত ছিল পনেরো টন অ্যালুমিনিয়াম বার, এটা অ্যাকচুয়ালি ছিল দশ টন অ্যালুমিনিয়াম বার। আমরা দশ টন অ্যালুমিনিয়াম বার উদ্ধার করি, এক টন কপার, আড়াই টন কপার কেবল সবই উদ্ধার করা হয়, যা সর্বমোট এক কোটি দুই লক্ষ দশ হাজার টাকার মালামাল আমরা উদ্ধার করি। এবং পরবর্তীতে তাদের দেয়া তথ্য মতে আমরা ঢাকায় অভিযান পরিচালনা করি এবং সেখান থেকে পাঁচজন আসামি অ্যারেস্ট করি এবং এর আগে সন্দেহভাজন দুইজনকে ফকিরহাটে অ্যারেস্ট করা হয়েছিল। এই মামলা সংক্রান্তে টোটাল নয় জনকে অ্যারেস্ট করা হয়েছে এবং সমস্ত মালামাল উদ্ধার হয়েছে। এরপরে আপনাদের।